মনে রেখো এ আমারে। বুকের ভেতর নোনা ব্যথা, চোখে আমার ঝরে কথা।
আঠারোশো উনআশি সালে সাতকিয়া, মাদার্শা ইউনিয়ন, জেলার কাদের বক্স নামক জমিদার তার কৃষকের কাছ থেকে সংগৃহীত করের অর্থ দিয়ে বর্ষবরণ উৎসবে প্রথম মোকার বলি খেলা আয়োজন করেন। জব্বার মিয়ার বলি খেলা পরবর্তী সময়ে উনিশশো নয় সালের পঁচিশে এপ্রিল চট্টগ্রামের বাদরপটি এলাকার ব্যবসায়ী আব্দুল জব্বার সৌদাগর, জাবার সৌদাগর লালদিঘি ময়দানে বর্তমান রূপের বলি খেলা শুরু করেন। তার মূল উদ্দেশ্য ছিল দেশীয় যুবসমাজকে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে শারীরিকভাবে সক্ষম করে তোলা। আয়োজন ও সময়সূচি। বলি খেলা সাধারণত বাংলা নববর্ষের বরণ উপলক্ষে বৈশাখ মাসের বারো তারিখ থেকে শুরু হয় এবং তিন দিনের মেলা।